আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বর্ণের দাম আসলে চাঞ্চল্যকর পরিস্থিতি শুরু করেছে। একবার বাড়ছে লাফিয়ে, আবার লাফিয়ে কমছে। তবে এই ধাপে কিছুটা সামান্য পরিমাণে বেড়েছে সোনার দাম গতকালকের তুলনায়। গতকালকে এক ধাপে ২,০০০ টাকা কমেছিল ২২ ক্যারেটের প্রতি ভরিতে, আর আজকে ১,০০০ টাকার মতো বাড়ানো হয়েছে। এবং নতুন দাম কত রয়েছে এক ভরি ১৮, ২১ এবং ২২ ক্যারেটের দাম সেটাই জেনে নেবো এই মুহূর্তে আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রতিদিনের মতো আমাদের চ্যানেলে শুধুমাত্র সোনার update জানিয়ে দেওয়া হয়, আর কোনো ভিডিও দেওয়া হয় না। আপনি যদি জানতে চান কখন সোনার দাম কমে যাচ্ছে, তাহলে প্রতিদিনের update পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। গতকালকে bajus স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের এক স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে সোনার এই নতুন দাম নির্ধারণ করা হয়েছে, যেটা আজকে ২ তারিখ থেকে ২ নভেম্বর থেকে সারা বাংলাদেশের বাজারে কার্যকর হচ্ছে। আর আপনি আমাদের ভিডিওটি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, তাহলে আমাদের সুবিধা হবে আপনার কাছে আমার সঠিক ভিডিও পৌঁছে দিতে। ১৮ ক্যারেটে যদি লক্ষ্য করি তাহলে ১৮ ক্যারেটের ১ গ্রাম সোনার দাম ১৪,১৫৩ টাকা, একই সাথে ১৮ ক্যারেটের ১ আনা সোনার দাম ১০,৩১৭ টাকা এবং ১৮ ক্যারেটের ১ ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১,৬৫,০৮০ টাকা, যেটা কিনা ১৮ ক্যারেটের গতকালকে ছিল ১,৬৩,৭১৫ টাকা। ২১ ক্যারেটেও একই সাথে বেড়েছে সোনার দাম। ২১ ক্যারেটে প্রতি ভরিতে প্রায় ১,০০০ সামথিং বেড়ে ১ গ্রাম সোনার দাম হচ্ছে ১৬,৫১২ টাকা এবং ১ আনা ২১ ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে এই মুহূর্তে ১২,০৩৭ টাকা। একই সাথে ১ ভরি ২১ ক্যারেট স্বর্ণ ১,৯২,৫৯৫ টাকা, যেটা কিনা গতকালকে ছিল ১ ভরি ১,৯০,৯৯৮ টাকা। চলুন দেখে নিই এখন বাংলাদেশের সর্ববৃহৎ ক্যারেট, বাংলাদেশের মানুষের প্রধান আকর্ষণ ২২ ক্যারেটের কী পরিস্থিতি। তবে ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে রূপার দামেরও কী পরিস্থিতি, সেটাও জানতে পারবেন, আপনার সাথে থাকবেন। তো এই মুহূর্তে ২২ ক্যারেটে গতকালকের বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি ভরিতে প্রায় ১,০০০-১,৫০০ টাকার মতো বেড়ে ১ ভরি ১ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম নির্ধারণ হয়েছে ১৭,২৯৯ টাকা। আর এক আনা ২২ ক্যারেট সোনার দাম ১২,৬১০ টাকা। একই সাথে ১ ভরি ২২ ক্যারেট সোনার দাম ২,০১,৭৭৫ টাকা, যেটা কিনা ২২ ক্যারেটের গতকালকে ১ ভরি সোনার দাম ছিল ২,৯৫,০০০ টাকা। তো চলুন দেখে নিই রূপার দামের কি পরিস্থিতি। তবে এই ধাপে রূপার দামে তেমন কোনো পরিবর্তন হয়নি, অপরিবর্তিত রয়েছে রূপা। ১৮ ক্যারেটের ১ ভরি রূপার দাম ৩,৪৭৫ টাকা, ১ ভরি ২১ ক্যারেট রূপার দাম ৪,০৪৭ টাকা এবং ২২ ক্যারেটের ১ ভরি রূপা কিনতে গেলে আপনার খরচ হচ্ছে ৪,২৪৫ টাকা। এই ছিল এখন পর্যন্ত সোনার রূপার update. আগামীকালকে আবার জানি।